সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো টমেটোর ষাটটি উপকারিতা সম্পর্কে। প্রিয় দর্শক, কোনো প্রকার স্কিপ না করে চলুন আমরা ভিডিওটা দেখি। টমেটো শীতের ফসল হলেও এখন সারা বছরই পাওয়া যায়, তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চেয়ে অনেক আলাদা থাকে। সালাদ হিসেবে ও রান্নায় টমেটোর খুবই সুস্বাদু। টমেটোতে ভিটামিন হিসেবে থাকে K, B one, B three, B five, B six, B seven এবং ভিটামিন হিসাবে নানা প্রাকৃতিক উপাদান পাওয়া যায়। এছাড়াও এতে folate, iron, potassium, magnesium, chromium, chlorine, copper এবং ফসফরাসের মতো খনিজ উপাদান থাকে। নিয়মিত টমেটো খাওয়ায় অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আসুন তাহলে জেনে নেই টমেটো খাওয়ার উপকারিতাগুলো কী কী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। টমেটো খেলে শরীরে রক্তশূন্যতা দূর হয়। টমেটোতে থাকে লাইকোপিন, ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বকের পরিষ্কার ও সতেজ রাখে। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী প্রতি একশো গ্রাম টমেটোতে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এর কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের সুস্বাস্থ্য ভালো থাকে। টমেটো ভিটামিন এ এবং ভিটামিন সি এর ভালো একটি উৎস। টমেটোতে থাকে ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম, যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে থাকে। সেই সঙ্গে রক্তচাপ কমাতেও সাহায্য করে। টমেটোতে ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ উপাদান থাকে। এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। এই কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। প্রিয় দর্শক, টমেটো নিয়ে তো অনেক কথা হলো, এখন চলুন আমার টমেটো বাগানটা একটু ঘুরে দেখি। প্রিয় দর্শক, আমার এই টমেটো বাগানটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন।
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দেখছেন আমার টমেটো বাগানটা। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, সে অনুযায়ী আমি কাজ করব। আমি একজন নতুন উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা, কখনো আগে এরকম এক্সপিরিয়েন্স নাই টমেটো নিয়ে। এবারই প্রথম টমেটো চাষ করলাম। অবশ্যই আপনারা জানাবেন আমাকে কি করলে আমার জমিতে আরও ভালো ফলন হতে পারে, অবশ্যই আমাকে জানাবেন। প্রিয় দর্শক, তাহলে দেখতে থাকুন আপনারা আমার বাগানটাকে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি আমার বাগানটা। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।